হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা wifi ইউজ করি, আমরা অনেকে কিন্তু ONU ইউজ করি, কিন্তু আমরা জানি না ONU আসলে কেন ব্যবহার করি, অনুর কাজ কি। অনেকে ONU ব্যবহার করি, অনেকে ONU ব্যবহার করি না। তো ONU সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়ার চেষ্টা করবো। ONU কি, অনুর কাজ কি, ONU আমরা কেন ব্যবহার করি, সবকিছু আমি আপনাদের আজকের ভিডিওতে জানানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না।
বরাবরের মতো আপনাদের সাথে আছে আমি সোহাগ, আপনারা দেখছেন SatkhiraTech Pointe। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর thank you so much যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন।
তো ONU সম্পর্কে সবার প্রথমে আমাদের যে প্রশ্নটা মাথায় আসে সেটা হলো ONU কি। তো ONU হলো এমন একটা ডিভাইস যেটা আসলে ইন্টারনেটের কনভার্টার হিসেবে কাজ করে। তো আমরা যখন আমাদের আইএসপি থেকে আমরা লাইনটা নেই, আমরা অবশ্যই খেয়াল করব আমরা কিন্তু ফাইবারের মাধ্যমে লাইনটা আমাদের বাসায় আসে, বাসায় বা অফিসে যেখানেই বলেন। তো সেখান থেকে যখন আমাদের ফাইবারের লাইনটা আসে, সেটা কিন্তু ইন্টারনেট হিসেবে আসে না, সেটা কিন্তু আলো হিসেবে আসে। এই আলোটাকে আসলে ইন্টারনেট হিসেবে কনভার্ট করার জন্য আমাদের রাউটার ইন্টারনেট হিসেবে কনভার্ট করে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু মূলত অনুটা ব্যবহার করা হয়। ONU হলো একটা কনভার্টার। তো আমরা অনেকে কিন্তু ONU ইউজ করি। তো ONU ইউজ করলে কিন্তু সুবিধাটা অনেক বেশি, কারণ ONU ইউজ করলে কিন্তু আপনার ইন্টারনেট স্পিডটা অনেক বেশি পাবেন। আপনি কিন্তু যে কোনো হেভি কাজ কিন্তু খুব ইজিলি করতে পারবেন। তো একটা ONU দিয়ে কিন্তু আপনি কয়েকটা রাউটার ইউজ করতে পারবেন। একটা ONU দিয়ে কিন্তু একটা রাউটার না, আপনি একটা ONU দিয়ে কিন্তু কয়েকটা রাউটার ইউজ করতে পারবেন। তো ONU সম্পর্কে দ্বিতীয় যে প্রশ্নটা আমাদের মাথায় আসে সেটা হলো ONU আমরা অনেকে ব্যবহার করি এবং অনেকে ব্যবহার করি না, এর কারণ কি? তো দেখুন, ONU হলো একটা কনভার্টার। তো অবশ্যই আপনাকে ইন্টারনেট কেবল আপনি যখন wifi লাইন নেবেন আপনার অবশ্যই ONU লাগবে। আপনার যদি আপনি ONU ছাড়া যখন আপনাকে লাইন দিবে তখন আপনাকে অবশ্যই বুঝতে হবে সেটা কিন্তু আপনার ডাইরেক্ট ফাইবারের লাইন দেয়নি, সেটা কিন্তু অবশ্যই ক্যাট 5 অথবা ক্যাট 6 এর লাইন দিয়েছে। যেমন এটা দেখাচ্ছে ক্যাট 6 হিসেবে একটা লাইন পাওয়া যায়। আসলে এখানে কয়েকটা ছোট ছোট তার থাকে, যেটা আসলে আপনার আশেপাশে কোথাও কিন্তু অবশ্যই ONU আছে। আপনি এটাকে অবশ্যই মাথায় রাখতে হবে, আপনার আশেপাশে কোথাও না কোথাও অবশ্যই ONU আছে। তো সেখান থেকে মূলত আপনাকে ক্যাট 6 বা ক্যাট 5 এর মাধ্যমে লাইনটা এসে কিন্তু আপনার রাউটারে ঢুকছে। ডিরেক্টলি কখনোই আপনার ফাইবার কেবল দিয়ে ডিরেক্টলি কিন্তু লাইন দেওয়া সম্ভব না রাউটারে বা ক্যাট 6 এর মাধ্যমে। অবশ্যই আপনার আশেপাশে কোথাও ONU আছে, যেখান থেকে আসলে ONU থেকে মূলত আপনার ক্যাট 6 এর মাধ্যমে আপনার লাইনটা কিন্তু আপনার রাউটারে প্রবেশ করছে। তো অনেকে জানতে চাইলে ONU ব্যবহার না করলে কি হয়। তো ONU ব্যবহার না করলে অবশ্যই আপনাকে যখন ONU ব্যবহার করবে না তখন আপনাকে অন্য একটা ONU থেকে কিন্তু আসলে সাইড লাইন হিসেবে আপনার রাউটার কিন্তু কানেকশনটা আসবে। সেক্ষেত্রে আপনার ইন্টারনেট ফ্রিকোয়েন্সি কিন্তু আপনি অনেক স্লো পাবেন, আপনার যে কাঙ্ক্ষিত যে wifi স্পিডটা সেটা কিন্তু আপনি পাবেন না। ONU থাকলে আপনি যে ডিরেক্টলি যে স্পিডটা পাবেন, কিন্তু আপনার ক্যাট 6 বা ক্যাট 5 যেটাই বলেন, তো সেটার মাধ্যমে কিন্তু আপনি আসলে ততটা স্পিড কিন্তু আপনার ইন্টারনেট স্পিড পাওয়া সম্ভব না। তো অবশ্যই আপনারা যে কোনো একটা ONU নেবেন, আপনার বা মার্কেটে বিভিন্ন রকম প্রাইসের কিন্তু ONU পাওয়া যায়, 1000 থেকে শুরু করে বিভিন্ন রকম প্রাইসের কিন্তু ONU পাওয়া যায়। তো সেক্ষেত্রে আপনার প্রাইস রেঞ্জের ভিতরে আপনি যে কোনো একটা ONU অবশ্যই ব্যবহার করবেন।